অন্যের হক নিয়েন না। কৌশিক ভাই আগে যান বাজারে সামনে। দক্ষিণ কাটনাপাড়া যুব সমাজের আয়োজনে তবারক বিতরণ করা হচ্ছে। আপনারা যে যেখানে আছেন সবাই বসেন, সবার হাতে হাতে তবারক পৌঁছে যাবে। একজন দুইটা নেওয়ার চেষ্টা করেন না, অন্যের হক নিয়েন না। সবাই পাবেন ইনশাআল্লাহ, পর্যাপ্ত তবারক আছে। দক্ষিণ কাটনাপাড়া আয়োজনে তবারক বিতরণ করা হচ্ছে। আপনারা যে যেখানে আছেন ওখানে বসেন, তবারক সবার হাতে হাতে পৌঁছে যাবে।
ওই মুড়ে দুরিয়া এই মুড়ো মুর কাউন্টার হচ্ছে না, কয়েকজন স্বেচ্ছাসেবক কাজ করছে, বুঝছেন?
একটু না বলেন, আপনারা কিসের উপলক্ষে এই তবারক বিতরণ করেছেন, একটু না বলেন।
এটা আমরা ভাই দক্ষিণ কাটনারপাড়া মানে যুব সমাজ যারা আছি, আমরা গত প্রায় পাঁচ থেকে ছয় বছর হবে আমরা এরকম একটা উদ্যোগ নেই যে নিজেরাই কিছু পরিমাণ টাকা কন্ট্রিবিউট করে যে এই যে ফকির মিসকিন যারা আছে এদেরকে শবে বরাতের উদ্দেশ্যে কিছু খাওয়ানো যায় কিনা।
আচ্ছা। আচ্ছা, জি,
তো সর্বপ্রথম আমরা নিজেরাই বন্ধু বান্ধব ছোট ভাই ব্রাদার যারা আছে এলাকার, এরা নিজেরাই কিছুটা মানে যাই যেটা পারছে ওটা দিয়ে নিজেরাই কিছু মানে চেষ্টা করে অল্প পরিসরে সর্বপ্রথম এটা শুরু করা হয়।
আচ্ছা,
তারপরে আস্তে আস্তে মানুষজনও অ্যাড করা শুরু হয় এবং পরিমাণও বাড়তে থাকে।
আজকে এবার গোটাল গরু।
তো গতবার আমরা প্রায় কত রে বাইশশোর মতো প্যাকেট করছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, বাইশশো।
গতবার বাইশশোর মতো প্যাকেট করা হয়েছিল এবং আমরা গতবারই শুরু করছি আপনার ফত্তালি এবং ভাই পাগলা মাজার গতবার শুরু হয়েছে, তার আগের বার শুধুই নামাজ গড়ে দেওয়া হইতো।
কত বাইশশোর মতো। আচ্ছা
তো এবার আমরা আমাদের ইচ্ছা ছিল যে যাতে প্রত্যেকবার নামাজ গড়ে এসে আপনার ওই এক হাজারের মতো প্যাকেট শর্ট পড়ে যায় কিংবা আটশোর মতো প্যাকেট শর্ট পড়ে, লাস্টে এসে আপনার এদেরকে দেওয়া যায় না, তখন মনটা খারাপ হয়ে যায়। তো এবার আমরা সবাই চেষ্টা করছি যে যারাই যে পরিমাণ কন্ট্রিবিউট করতাম ওইটা একটু বেশি পরিসরে দিয়ে ওই গ্যাপটা যাতে পূরণ করা যায়।
পূরণ হয়ে যায়।
এবং এবার আমরা আল্লাহর রহমতে গতবারই আমরা ইচ্ছা নিছিলাম যে এবার গরু খাওয়ানো যায় কিনা।
আচ্ছা
তো আমরা বুধবার একটা গরু কিনছি এবং প্রায় তিন হাজারের প্যাকেটের এবার অ্যারেঞ্জমেন্ট করছিলাম। আল্লাহর রহমতে আমাদের সম্পূর্ণ কভার হয়ে গেছে।
সেটা কভার হয়ে গেছে, পার হয়ে গেছে।
আচ্ছা, তার মানে এবার কত কত পিস করছেন এবার?
এবার আমাদের অলমোস্ট প্রায় তিন হাজার প্যাকেটের মতো করা হয়েছে,
তিন হাজার প্যাকেট। যাক,
তিন হাজার প্লাস প্যাকেট হয়েছে।
তিন হাজার মানে প্লাস মাইনাস, এটা এক্সাক্ট এখন আমরা ওইভাবে কাউন্ট করি নাই
ভালো করছেন। আচ্ছা, যাই হোক, মানে আপনাদের মতো উদ্যোগে কিন্তু কেউ নেয়নি দেখলাম, এই জন্য আমি
না আমরা।
না, আমরা
ভিডিওটা করলাম। আমার একটা পেজ আছে তো, ভাবলাম পেজে আমি আপলোড দিব।
আচ্ছা
যাই হোক, আপনাদের এটা দেখে মানুষ
হ্যাঁ,
আমাকে ছোট ভাই করে সব করে ভালো করে তুলে নেয়।
যেন আরো খুশি হয়, ঠিক আছে,
এবং এটা
এগুলাও সবাই অংশীদার,
সবাই যেন এরকম এগিয়ে আসে।
এটা এটা
ভাইকেরও একটু হাতে নেই,
সবাই তো এটা ছোট বড় এখানে যারা আছে সবাই
হ্যাঁ,
এই সব ভাইরাই আপনাদের সাথে আছে না?
অংশীদার। হ্যাঁ, সব।
দক্ষিণ কাটনার পাড়ার ছোট ব্যাচ থেকে শুরু করে সিনিয়র ব্যাচ পর্যন্ত যারা আছে এই অনুষ্ঠানটার সাথে সবাই জড়িত।
আচ্ছা আচ্ছা, সবাই জড়িত না?
হ্যাঁ, এখানে পুরো দক্ষিণ কাটনার পাড়ায় আয়োজিত এই জায়গায়।
যাক,
আমরা হচ্ছে করোনার আগে থেকে আর কি এই অনুষ্ঠানটা করতেছি, ঠিক আছে?
করোনার আগে থেকে, তাহলে তো বেশ কয়েক বছর ধরা,
করোনার আগে থেকে, হ্যাঁ, প্রায় ছয় বছর, ছয়
ওই তো বললাম না, পাঁচ থেকে ছয় বছর
পাঁচ থেকে ছয় বছর,
বছর প্লাস,
প্রায় দুই হাজার সতেরো সাল থেকে যাত্রাটা আমাদের শুরু হচ্ছে, দুই হাজার
তাই না?
সতেরো সাল থেকে।
সতেরো সাল থেকে। হ্যাঁ, অল্প পরিসরে হতে হতে আজকে আলহামদুলিল্লাহ অনেক বড় পর্যায়ে চলে গেছে।
আচ্ছা, অনেক দূর পর্যন্ত।
দোয়া রাখবেন, আরো এর থেকে
এবং দোয়া করবেন সামনে যেন আরো বড় পরিসরে করতে পারি।
অবশ্যই ভাই দোয়া থাকবে ইনশাল্লাহ।
ভালো কিছু আমরা উপহার দিতে পারি।
আপনারা যেই উদ্যোগ নিছেন সামনেবারে যেন আরও ভালো কিছু করতে পারেন, আমি এটাই দোয়া করি।
সেটাই।
আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এই কাজটা আমার খুব ভালো লাগছে।
জি,
ঠিক আছে ভাই, আপনাদের কাজে একটু কষ্ট দিলাম।
না না না,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন এখন আছি নামাজগড় আঞ্জুমান গোরস্থান। তো গোরস্থানের এখনকার পরিস্থিতি দেখুন, গোরস্থানের পরিস্থিতি এখন, গোরস্থানের সামনে এরকম পরিস্থিতি এখন দেখেন।
আমাদের আয়োজনে তবারক বিতরণ করা হচ্ছে, আপনারা যে যেখানে আছেন ওখানে বসে সবার হাতে হাতে পৌঁছে যাবেন, কেউ লাইন ছাড়া আসেন না। আর একজন দুইজন নেওয়ার চেষ্টা করেন না, অন্যের হক মেরে খান না।
আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায় হলো? আচ্ছা, ভাইয়ের বাসা তাহলে কাটনালপাড়া না? ঠিক আছে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন।
আরো আছে এইদিকে, আর তাহলে চলো এখন ব্যাগ দাও, আসো। না, আসো আসো।